চলো না আমরা একটু সাগরে নাও ডুবাই, একটু আদর সোহাগ দিয়ে তোমাকে ভরপুর করে দিই।
তাই নাকি? তুমি তো দেখছি আগের থেকে অনেক রোমান্টিক হয়ে গিয়েছো।
আরে কি বলো, রোমান্টিক হব না? সব কিছু তো একসাথে জমা করে রাখছি। তোমাকে আমি যেদিন পাবো সেদিন তোমাকে সব ভালোবাসাটুকু আমি উজাড় করে দেব। তাই আজকে সেই দিন আসছে, সেদিনে আমি আজকে সুযোগের সৎ ব্যবহার করতে যাব।
তাই নাকি? আচ্ছা, বেড তো রেডি আছে, চলো না। আরে আসো না।
কি ব্যাপার, কলেজ লাইফে তোমার সাথে আমার রিলেশনশিপ ছিল, তা হঠাৎ করে এই বড় লোক বাড়িতে তোমার বিয়া, আমার সাথে ব্রেকআপ করে আসবো, সম্পর্ক শেষ। তা অতদিন পর এই অবাকের কথা কিভাবে তোমার মনে হলো?
আসলে তুমি যেটা ভাবতেছো ওরকম কিছুই না। শোনো, তুমি কি একা আমাকে ভালোবেসেছিলে? আমিও তো তোমাকে অনেক ভালোবেসেছিলাম। কিন্তু কি করব বলো, এই যে বাবা মা আমাকে এমন একটা ছেলের সাথে বিয়ে দিয়েছে টাকা পয়সা দেখে। ও তো সারাক্ষণ টাকা পয়সার পিছনেই ঘুরে, আমাকে একটু সময়ও দেয় না। বিয়ে হয়েছে 2 বছর হয়ে গিয়েছে, আজ পর্যন্ত সে আমাকে বলতেই পারলো না যে আমাকে ভালোবাসে, এবং কি আমাকে কোথাও ঘুরতেও নিয়ে যায় না। আমার না এসব ভালো লাগে না। ওর টাকা পয়সা সারাক্ষণ পড়ে থাকে ওর পিছনে, আর ও ওর বিজনেস নিয়ে পড়ে থাকে। আমি তো একটা মানুষ, তুমি বলো।
হ্যাঁ হ্যাঁ, মানুষ বড় লোক জামাইয়ের বিয়ে করছো, সে তো টাকার দিকেই তাকাইবো, তোমার ভালোবাসার দিকেই তাকাইবো। এই দেখো, আমি গরিব হইতে পারি, কিন্তু আমার ভিতরে ভরপুর ভালোবাসা ছিল তোমার জন্য। তোমার আমি হয়তো বা কোনো কিছু না দিতে পারতাম, কিন্তু আমার ভিতরে যে ভালোবাসাটা সেটা অবশ্যই তোমার দিতে পারতাম। কিন্তু তুমি তো টাকা পয়সা দেখে বিয়ে করে লাইছো।
হইছে তোমার এই খোসানো কথা না এখনো যায় নাই। ওকে কি আমি বিয়ে করেছি? আমি তো বললাম বাবা মা বিয়ে দিয়েছে। শোনো না, আজকে 2 বছর পরে তোমার সাথে আমার দেখা হয়েছে, আমার না আর ভালো লাগতেছে না। জানো, তোমার সেই দিনগুলোর কথা না এখনো মিস করি আমি।
আমিও তো অনেক মিস করি সেই তোমার দিনগুলা, কত আদর করতা, কত সোহাগ দিতা আমারে। আর শোনো, আমি কিন্তু এখনো তোমার অনেক ভালোবাসি, তোমার কিন্তু এখনো আমি আগের মতো কাছে পেতে চাই।
সত্যি
সত্যি মানে 100% সত্যি।
ঠিকই বলেছো। ওই যে আমার হাজবেন্ড আছে না, ওর সাথে তো মনে করো ভালো করে আমি একটু সময়ও কাটাতে পারি না। ও গিয়েছে মানে কাজে আর কি দেশের বাইরে।
আরে সমস্যা নেই, কেন ওর সাথে তুমি সময় কাটাইবা? যে সময় তোমার প্রয়োজন হইব, যে সময় মনে হইব যে তোমার কিছু লাগবে, তখন তুমি আমার ডাকবা, আমি ঘুর ঘুর করে তোমার কাছে চলে আসবো।
সত্যি বলতেছো তুমি?
একদম সত্যি। চলো না আমরা একটু সাগরে নাও ডুবাই, একটু আদর সোহাগ দিয়ে তোমাকে ভরপুর করে দিই।
তাই নাকি? তুমি তো দেখছি আগের থেকে অনেক রোমান্টিক হয়ে গিয়েছো।
আরে কি বলো, রোমান্টিক হব না? সব কিছু তো একসাথে জমা করে রাখছি। তোমাকে আমি যেদিন পাবো সেদিন তোমাকে সব ভালোবাসাটুকু আমি উজাড় করে দেব। তাই আজকে সেই দিন আসছে, সেদিনে আমি আজকে সুযোগের সৎ ব্যবহার করতে যাব।
তাই নাকি? আচ্ছা, বেড তো রেডি আছে, চলো না।
আরে দেরি হচ্ছে কেন, চলো।
আরে রহিমা, তুই এখানে? আরে দাঁড়া, কি হবে এখন? রহিমা আমার রুমে, ও তো সবকিছু দেখে ফেলেছে। ও যদি আমার হাজবেন্ডকে সবকিছু বলে দেয় তাহলে কি হবে?
কি করবো বলো?
আইডিয়া, ওর মুখ কিভাবে বন্ধ করতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি। শোনো, তুমি এখন যাও, আমি তোমাকে পরে কল করে ডেকে নিব।
ঠিক আছে, জানাই কিন্তু কি হয় না হয়।
ঠিক আছে। রহিমা।
জি ম্যাডাম।
তুই না কিছুদিন আগে আমার কাছে টাকা চেয়েছিলি তোর ছেলে মেয়েকে ভালো একটা স্কুলে ভর্তি করানোর জন্য?
হ্যাঁ ম্যাডাম, চাইছিলাম তো।
শোন, এখানে 50,000 টাকা আছে। এই টাকাগুলো নিয়ে তোর ছেলে মেয়েকে ভালো একটা স্কুলে ভর্তি করাবি, আর ওখানে পড়াশোনা করে তোর ছেলে মেয়ে মানুষের মতো মানুষ হবে। তবে আমার একটা শর্ত আছে, যদি সেই শর্তটা মানতে পারোস তাহলে এই টাকাগুলো তোর।
কন ম্যাডাম, কি কইবেন কন?
আজকে যা দেখেছিস সব কিছু ভুলে যাবি, তোর সাহেবকে কিচ্ছু বলতে পারবি না।
আচ্ছা ম্যাডাম,
ঠিক আছে, এনে কথাটা যেন মাথায় থাকে।
একটা কথাও ঘুমু না।
এই তিশা, কি ব্যাপার সারাক্ষণ খালি মোবাইল নিয়ে ব্যস্ত থাকো, আর ঘর এত এলোমেলো কেন, অগোছালো কেন?
অগোছালো থাকবে না তো কি হবে? এই যে কাজের মেয়ে রহিমা, ওর কোনো পাত্তা আছে? কোথায় চলে গেছে? নতুন মনে হয় কাউকে পাইছে, এজন্য ভাইগা গেছে গা।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, এই যে দুই দিন পর পর আমি কাজের মেয়ে খুঁজে নিয়ে আসি, নিয়ে এসে তোমারে দিই, কি এমন হয় যে কাজের মেয়ে চলে যায়?
শোনো, তোমার কাজের মেয়ে ভালো তো? আমি তো তোমাকে আসল কথা বলতেই পারি নাই, ভুলে গিয়েছি। তোমার কাজের মেয়ে কি করেছে জানো? টাকা পয়সা সব কিছু নিয়ে বাসা থেকে ভেগে গেছে।
কি বলো, টাকা পয়সা নিয়ে ভাগছে? তো তুমি আমার সেটা আগে বলবা না যে কাজের মেয়ে টাকা নিয়ে ভাগছে?
তোমাকে আমি কিভাবে বলবো বলো? তুমি কি আমার কোনো কথা শোনো নাকি বাসায় আসো ঠিক মতো? না আমাকে একটু সময় দাও।
আচ্ছা ঠিক আছে, টেনশন করার কোনো কারণ নেই, আমি দেখি কি করা যায়। ঠিক আছে, আমি কাপড় চেঞ্জ করে আসতেছি, তুমি খাবার রেডি করো। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আসছি। কাজের মেয়ে কোথায়? যত সব ভালো লাগে না এই জ্বালা যন্ত্রণা।
রহিমা না? এই এই রহিমা, এই রহিমা দাঁড়াও দাঁড়াও, কি ব্যাপার? কয়দিন থেকে তুমি আমার বাসায় কাজে যাও না, তোমার ম্যাডাম আমার বাড়িতে চিল্লাচিল্লি করে, কি হয়েছে আমার খুলে কও তো?
স্যার আমার বাসায় একটু সমস্যা তো, এর লেগে আমি হইছে যে যাইতে পারতাছি না।
না না, তোমার ম্যাডাম তো বললো অন্য কথা, তুমি নাকি বাসার থেকে টাকা নিয়ে পলাইছো।
স্যার এটা আল্লাহর দোহাই লাগে, এটা মিছা কথা।
মিছা কথা? তুমি সত্যি করে কও, নাইলে কিন্তু তোমারে আমি পুলিশে দিমু।
স্যার আমি টাকা নিই নাই, আমারই ম্যাডাম দিছে টাকা।
তোমারে ম্যাডাম টাকা দিছে মানে? আচ্ছা তুমি আমারে সত্যি করে কও তো, কি লেগে তোমারে টাকা দিছে?
হ স্যার, ম্যাডামের বন্ধু আসে, আইসা ম্যাডামের লাগে যা না তাই করে, আর এই জন্য আমারে হয়েছে যে ম্যাডাম টাকা দিছে। আমি সত্যি করে কইতাছি, আমি ওই টাকা চুরি করি নাই। আমি গরিব হইতে পারি স্যার, কিন্তু আমি চোর না।
কি বলো তুমি, তোমার ম্যাডামে বাসায় বন্ধু নিয়ে আসে? বিষয়টা ভাবার বিষয়। ঠিক আছে তুমি এখন যাও, আমি তোমার দরকার হইলে এটাই কেন মনে, তুমি যাও, আমি দেখতেছি।
আচ্ছা স্যার।
হ্যালো জান, কোথায় তুমি?
এই তো বাড়ির সামনে বসে আছি।
ও আচ্ছা, শোনো না, আমার হাজবেন্ড তো হচ্ছে বাসা থেকে বের হয়েছে, তুমি একটা কাজ করো না, বাসায় চলে এসো।
এখন?
হ্যাঁ এখন।
ঠিক আছে, আসতেছি।
আচ্ছা ওকে যান।
ওকে,
হুম।
বাই। কি ব্যাপার লক্ষ্মীটি, এভাবে হুটহাট করে কল দিতেছো? কি গুরুত্বপূর্ণ কথাটা বলো।
আরে শোনো, তুমি এখনো বুঝতে পারছো না আমার হাজবেন্ডকে কিভাবে সরিয়ে দিবে আমাদের রাস্তা থেকে? আজকে কিছুক্ষণ পরে ও বাসায় আসবে, তুমি একটা কাজ করবে, বাসায়ই থাকবে। যখন ও বাসায় আসবে তখন তুমি ওকে পিছন থেকে একটা আঘাত করবে, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আমি দরজার পিছে লুকিয়ে থাকি, কি বলো?
হ্যাঁ ঠিক আছে, যাও তাহলে। যাই হোক, অনেকদিন পরে আমার স্বপ্নটাও পূরণ হতে চলেছে এবং আমরাও সাকসেস হতে পারবো।
আচ্ছা তিশা, একটা কথা আমাকে বলো তো, এই যে তুমি আমার কাছে মিথ্যে কথাগুলো বানিয়ে বলো, কি লাভ বলে বলো তো?
কি আমি তোমাকে মিথ্যা বলি? এই তোমার মাথা ঠিক আছে নাকি? কি সব যাতা বলছো?
তুমি কি মনে করছো আমি কিছুই জানি না? এই যে তুমি 2 দিন আগে আমারে বললা যে কাজের মেয়ে তোমার বাসার থেকে টাকা চুরি করে নিয়ে পালাইছে, কাজের মেয়ে আমারে সব বলছে, তুমি বাসায় পর পুরুষ নিয়ে আসো, অন্য ছেলের সাথে খষ্টি নষ্টি করো, সেগুলো আমি কিছু জানি না? শুনো, আমি সব কিছুই জানি।
জেনে যেহেতু গিয়েছো, আজকে তোমার শেষ জানা, বুঝতে পেরেছো?
তার মানে কি বলতে যাচ্ছ তুমি?
কি বলতে চাচ্ছি? হয়েছে, যেভাবে দিয়েছো আর মনে হচ্ছে না বেঁচে ফিরতে পারবে। আমার সাথে মুখে মুখে তর্ক করে, ও জানে না আমার আসল রূপটা কি।
শান্ত, এখন বলো লাশটা কি করবা?
ওকে ভালো একটা জায়গা নিয়ে গুম করে দাও, যাতে কেউ কখনো নাই জানতে পারে। কত সুখ আর কত শান্তি! আজকে আমি নতুন করে বাঁচতে শিখবো এবং নতুন করে সংসার সাজাবো আমার বয়ফ্রেন্ডের সাথে। কত ভালোবাসা আমাদের দুজনের মধ্যে, শুধু সুখ আর সুখ।